আচ্ছা, তোমার এই সাফল্যের পিছে কোনো গোপন রহস্য আছে?
হ্যাঁ অবশ্যই, আমার মন ভালো থাকলে মাছও ধরা পড়ে।
তাই
আর আমার মন ভালো,
বলতে না বলতে আরো একটি, আরো একটি, এটা আরো অনেক বড়, আরো অনেক বড়।
এই কেমন এটা হলুদ হয়ে গেছে।
ভিউয়ার্স, আমি আসলে ভাষা হারিয়ে ফেলেছি, ভাষা হারিয়ে ফেলেছি। এটা 5 নাম্বার সাফল্য, 5 নাম্বার মাছ। সেই 5টাই একাই একাই ধরে চলেছে আমার সুযোগ্য বউ সুমি আফরিন।
ও নো, এই দেখো আরো একটা
মাছ তো আপনি বাজালেন, তাই তো দেখতেছি।
দেখ দেখ।
আমরা যখন বাঁধাবি না, বাঁধাবো না, ও তার ওই যে লেজ পাংখা আছে না, ওই পাংখার সমান ওইগুলো হবে না।
হুম হুম হুম। <laughs> ও অনেকে অনেক কিছু বলবে, তুমি হতাশ হও না, ভেঙে পড়ো না।
দেয় না। হ্যাঁ না, ওদিকে ওই লোকের কথায় কান দেওয়ার আমার কোনো সময় আছে?
আচ্ছা একটু দেখাও কি টোপ দিচ্ছ।
এই যে আধার, এটা হচ্ছে যে পাউরুটি আছে, বনরুটি যেটা কিনতে পাওয়া যায়, ওর সঙ্গে ওই যে ওই টোপ আছে, ওই যে নালসের ওই যে ওই পিঁপড়ার ডিম, বড় পোকা, এক ধরনের বড় পোকা, ওই যে ওইটা মিক্স করেছে ওই যে আমার দেবর লতিফ।
হ্যাঁ হ্যাঁ, মানে এক ধরনের পোকা, বড় পোকা। আরে ওয়া,
আরে খোদা,
কই গেল, কই গেল? কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ।
এ কই মাছ নিয়ে এসে কাকিমা, কই মাছ
এই যে দেখেন ভিউয়ার্স, কই মাছ। যে কই মাছের কথা একটু আগেই সুমি বলতেছিল যে এতগুলো পুঁটি মাছ ধরলাম, 5টা পুঁটি মাছ ধরলাম, একটা কেন কই মাছ না, কেন এখন একটা কই মাছ পড়লো না?
আমি ভাবতেছিলাম যে একটা কই মাছ পেলে ভালো হতো,
আপনাদেরকে একটু ভালোভাবে আমি দেখাই। এই হচ্ছে কই মাছ, একেবারে তরতাজা দেশি কই মাছ।
দেশি কই।
লতিফ কিছু বলবি?
হেটার্সরা এখন বর্তমানে মুখ ওদের বন্ধ হয়ে গেছে, ওরা এখন চাইলেও কিছু বলতে পারবে না, কারণ হ্যাঁ ভাষা বন্ধ হয়ে গেছে।
কিছু বলতে পারবে না, তাই না? 6টা মাছ এখনো মতো ধরা পড়লো, 6টাই সুমি আফরিন।
ওরে খারাপ
ভাগ্য যে কি খারাপ আমাকে।
দেশে।
ভিউয়ার্স, আসলে দুঃখের কথা কি বলবো, লতিফ মাছটা বড়শি থেকে ছাড়িয়ে এখানে রাখতে গিয়ে এই খালে ফেলে দিল।
ফেলে দিল।
এটা আমার মনে হয় শত্রুতা, কারণ একটা মাছও সে এখনো ধরতে পারেনি। এই ঈর্ষাতে সে মাছটা ফেলে দিয়েছে, যাতে কোনো প্রমাণ না থাকে যে আমরা কই মাছ আর কি তার ভাবি কই মাছ ধরেছে, সেই প্রমাণটা মুছে দেওয়ার জন্যে। তানভীর, তুমি কি বলো?
হ্যাঁ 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 হ্যাঁ, হতে পারে, মানে কি এটাই হয়েছে।
হতে পারে, তাই না? আবার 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 যে কই মাছটা চলে গিয়েছিল ঠিক সেটাই বোধহয় আবার ফিরে এসেছে। দেখেন আমি ক্যামেরা অন করতে না করতেই, একটু দেখাও দেখাও। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে ভিন্ন কোনো স্থানে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।